ম্যাকাওরূপী বায়স তাড়াতাড়ি গিয়ে অন্ধকার পরীর জাদুদণ্ড তুলে নেয়। তারপর বিড়ালের গায়ে ঠেকাতেই সে আবারও অন্ধকার পরীতে রূপান্তরিত হয়। আর সেই মুহূর্তে বায়সও নিজের রূপে ফিরে আসে।
তুমি আমার হাত থেকে কমলকলিকে বাঁচাতে পারবে না রানী পরী, আমি তোমাকে ঠিকই খুঁজে বার করব।
অন্ধকার পরী যখন রানী পরীকে ধাওয়া করে, তখন রানী পরী পৃথিবীর রাজ্যের এক গভীর জঙ্গলে প্রবেশ করে।
কমলকলিকে অন্ধকার পরীর হাত থেকে বাঁচানোর জন্য আমাকে কিছুদিনের জন্য পৃথিবীর লোকে থাকতে হবে। আমি বুঝতে পেরেছি সোনা, তোমার খুব খিদে পেয়েছে, কিন্তু এই পৃথিবীর রাজ্যে আমি যখন খুশি জাদু প্রয়োগ করতে পারি না, তাই আমাকে অন্য কোনো উপায় দেখতে হবে।
এরপর রানী পরী এক বুড়ির ছদ্মবেশ ধারণ করে। তারপর জঙ্গল পেরিয়ে পাশের গ্রামে যায়। আর কিছুক্ষণ পরে সেই জঙ্গলে অন্ধকার পরী এসে পৌঁছয়।
কোথায় গেল রানী পরী কমলকলিকে নিয়ে? তাকে তো আমি এই জঙ্গলেই পৌঁছতে দেখেছি। এই জঙ্গলটা ভালো করে খুঁজে দেখতে হবে।
তারপর সে জঙ্গলটা ভালো করে খুঁজে দেখতে থাকে। আর ঠিক তখনই বাকি পরীরা এসে পৌঁছয়।
অন্ধকার পরী, তুমি এখান থেকে কোথাও যেতে পারবে না। হ্যাঁ, আমরা তোমাকে এখানেই বন্দি করে নেব। তোমরা আমার কোনো কিছু করতে পারবে না।
এই বলেই সে জাদুদণ্ড দিয়ে পরীদের দিকে আক্রমণ করতে থাকে। আর সেই যুদ্ধ বেশ কিছুক্ষণ ধরে চলে। ঠিক সেই মুহূর্তে পরীদের কাছে অন্ধকার পরী একা যুদ্ধ করতে পারে না। অবশেষে
আহা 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 আহা। এবার তুমি অন্ধকার পরী পরাজিত হয়ে গেছো।
সাথে সাথেই সকল পরীরা মিলে তাদের জাদুদণ্ড দিয়ে অন্ধকার পরীকে একটা কালো বিড়াল বানিয়ে দেয়। তারপর একটি খাঁচায় ভরে নিয়ে পরীরাজ্যের উদ্দেশ্যে ফিরে যায়। আর পরীরাজ্যের দুয়ারের সামনে পৌঁছতেই,
এ কি দেখছি আমি? স্বর্ণপরীর হাতে অন্ধকার পরীর জাদুদণ্ড, আর কি খাঁচায় কালো বিড়াল। তাহলে কি অন্ধকার পরী পরীদের হাতে কালো বিড়ালে রূপান্তরিত হয়েছে?
এরপর পরীরা বিড়াল নিয়ে পরীরাজ্যের দুয়ার দিয়ে প্রবেশ করে পরিভবনে পৌঁছয়।
অন্ধকার পরীকে নিয়ে আমাদের আর কোনো ভয় নেই, সে এখানেই চিরকালের মতো বন্দি থাকবে। এবার আমাদের রানী পরীকে খুঁজে নিয়ে আসা উচিত। হ্যাঁ, একদম ঠিক কথা বলেছে স্বর্ণপরী, আমাদের আর দেরি করা চলবে না, আমাদের এক্ষুনি যাওয়া উচিত।
এই বলে তারা সেখান থেকে উড়ে চলে যায়। আর পরিরাজ্যের বাইরে বসে থাকা বায়স তাদের উড়ে যেতে দেখেই,
সকল পরীরা দেখছি পরিরাজ্যের বাইরে চলে যাচ্ছে, তার মানে অন্ধকার পরী পরিরাজ্যে বিড়াল রূপে বন্দী। আমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে।
এই কথা বলার সাথে সাথে বায়স একটি মেকাও পাখির রূপ ধারণ করে। তারপর পরিরাজ্যের সামনে দুয়ারে গিয়ে,
আহ আহ কেউ আমাকে বাঁচাও, কেউ আমাকে রক্ষা করো, আমার যে খুব কষ্ট হচ্ছে।
এই কি মেকাও, তোমার কি হয়েছে? পরিরাজ্যের দুয়ারের সামনে তুমি এবার পড়ে রয়েছো কেন?
পরিরাজ্যের জঙ্গলেই থাকি, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লাম, ভাবলাম পরীরা আমাকে নিশ্চয়ই সাহায্য করবে।
তুমি একদম ঠিক জায়গায় পৌঁছেছো বন্ধু। স্বর্ণপরী, লাল পরী, তুমি রানী পরীর সন্ধানে বেরিয়ে পড়ো, আমি মেকাওর পরিচর্যা করছি।
এই কথা শুনে বাকি পরীরা সেখান থেকে চলে যায় আর নীল পরী মেকাওকে নিয়ে পরিভবনে চলে যায়। আর পরিভবনে পৌঁছে,
তুমি এখানে বসো মেকাও বন্ধু, আমি তোমার জন্য ওষুধি উপকরণ নিয়ে আসছি।
ঠিক আছে নীলপরি, আমি এখানেই বসে বিশ্রাম করি।
তারপর নীলপরি যেতেই মেকাও রূপী বায়স তাড়াতাড়ি গিয়ে অন্ধকার পরীর জাদুদণ্ড তুলে নেয়। তারপর বিড়ালের গায়ে ঠেকাতেই সে অন্ধকার পরীতে রূপান্তরিত হয়। আর সেই মুহূর্তে বায়সও নিজের রূপে ফিরে আসে।
কাক, আমার জাদুদণ্ড দাও আমাকে তাড়াতাড়ি।
আমাকে একটা ধন্যবাদ দেন অন্ধকার পরী।
চুপ করো মূর্খ কাক, তুমি কিছুই করোনি আমার জন্য যাতে তোমাকে ধন্যবাদ দিতে হবে। আমি সুযোগ বুঝে ব্যবস্থা করে নিতাম। এবার চলো এখান থেকে।
তারপর তারা একটু এগিয়ে গিয়ে দেখে নীলপরি একটি বাটিতে ওষুধ তৈরি করছে।
এ কি অন্ধকার পরী, তুমি কিভাবে মুক্ত হলে? আর বায়স, তুমি এই পরিরাজ্যে কি করে প্রবেশ করলে? ও, বুঝতে পেরেছি, তার মানে বায়স তুমি মেকাও পাখির রূপ ধারণ করে আমাদের ঠকালে, আর তুমি অন্ধকার পরী গুরুমাতার তাজ মাথায় দিয়েছো কেন? কারণ গুরুমায়ের পর এই তাজ আমারই প্রাপ্য। তোমার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ নীলপরি, তুই বড্ড কথা বলছিস।
এই বলে অন্ধকার পরী তার জাদুদণ্ড দিয়ে নীলপরীকে আঘাত করতেই নীলপরি বাগানে গিয়ে ছিটকে পড়ে।
আ আ
তারপর সেখানে অন্ধকার পরী ও বায়স এসে পৌঁছয়।
তুমি দেখলে কাক, এই তাজ মাথার পরার পরে আমার শক্তি কত বেড়ে গেছে।
হ্যাঁ, তাই দেখছি তো। এবার আপনাকে কেউ পরাজিত করতে পারবে না, আপনি হবেন এই পরিরাজ্যের রানী।
এই স্বপ্ন দেখা বন্ধ করো অন্ধকার পরী, তুমি অন্যায়ের মাত্রা ছাড়িয়ে যাচ্ছ। তোমরা আমার কিছুই করতে পারবে না। তারপর আমি কমল কলিকে খুঁজে বার করব, তারপর তাকে আমার মনের মতো করে অন্ধকার পরী শক্তি বিদ্যাধরী করে তুলব। আর সে যখন পাঁচ বছর বয়সে পূর্ণ শক্তি লাভ করবে, আর তখন সেই শক্তি কাজে লাগাবো আমি। তোমার সেই আশা কখনোই পূর্ণ হবে না অন্ধকার পরী। আমি এই কথা এক্ষুনি রানী পরীকে জানিয়ে দেব।
অন্ধকার পরী তার জাদুদণ্ড দিয়ে নীলপরীকে নিজের বশ করে নেয়। তারপর
প্রণাম অন্ধকার পরী, বলুন আমাকে কি করতে হবে? কাক, ওর হাতে জাদুদণ্ডটা নিয়ে নাও।
এই কথা শুনে বায়স তাড়াতাড়ি গিয়ে নীলপরীর হাত থেকে জাদুদণ্ডটি নিয়ে নেয়।
নীলপরি, তুমি আমার সঙ্গে পরিরাজ্যের দুয়ারে এসো।
তারপর তারা সবাই পরিরাজ্যের দুয়ারে এসে পৌঁছয়।
যাও আমার দাসী নীলপরি, পৃথিবী রাজ্যে যাও, আর সেখানে গিয়ে কমলকলিকে খোঁজবে। আর দাঁড়াও,
আর জাদুদণ্ডের সাহায্যে নীলপরীর হাতে একটি
এটি সবসময় তোমার হাতে রাখবে। কমলকলির খোঁজ ওর কোন রকম কিছু বুঝতে পেলে এর মাধ্যমে আমাকে সংকেত পাঠাবে। যথা আজ্ঞা অন্ধকার পরী, তাহলে আমি এবার আসি।
অন্ধকার পরী, আমি নীল পরীর পিছু পিছু যাই, দেখি ও কাজ ঠিকঠাক করছে কিনা।
একদম চুপ মূর্খ কাক, তোমাকে যেটুকু করতে বলবো সেইটুকুই করবে, বুঝলে?
আমাকে বায়স বললে আমি একটু বেশি খুশি। হ্যাঁ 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 হ্যাঁ।
এদিকে ততক্ষণে নীলপরি পৃথিবী রাজ্যে এসে পৌঁছয়।
আমার প্রভু অন্ধকার পরীর আদেশ মতো আমাকে কমলকলিকে খুঁজে বার করতেই হবে। তার জন্য আমাকে এই পরীর রূপ ছেড়ে পৃথিবী রাজ্যের সাধারণ মানুষের রূপ নিতে হবে।
এই কথা বলে নীলপরি এক ফিরিওয়ালার রূপ ধারণ করে। তারপর পুতুল বিক্রেতার রূপ নিয়ে পৃথিবীর রাজ্যে কমলকলিকে খুঁজতে থাকে। কুয়োর জলে থাকা জলপরীর কোমরে দড়ি বেঁধে তাকে খুঁটোর সাথে বেঁধে রাখে।
বিষ্ণুপুরের গভীর অরণ্যের মধ্যে মিষ্টি ফলের জন্য টুনিয়া টুনিয়া উড়ে খুঁজে যেতে যেতে,
টুনি, আমি খুব ক্লান্ত, আমরা অনেকক্ষণ ধরে উড়ছি, আমার খুব তৃষ্ণাও পেয়েছে।
ওই তো সামনে একটা পুরো কুড়ো ঘর দেখা যাচ্ছে, আর উঠানে একটা কুয়ো দেখা যাচ্ছে। চলো আমরা গিয়ে কুয়োর পাশে বসি।
এরপর টুন্না আর টুনি সেই কুয়োর পাশে বসে। তারপর টুন্না মন ভরে কুয়োতে মুখ দিয়ে জল খেতে থাকে। তখনই ওই পুরো কুয়ো ঘর থেকে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর ডাইনি।
আমার কুয়োর জলের মুখ দিয়ে তোর জল খাওয়ার সাহস কি করে হয়? এই অপরাধের শাস্তি তোকে পেতেই হবে।
এই কথা বলেই ডাইনি টোনাকে তার মুঠোয় ধরে ফেলে।
ছেড়ে দাও আমাকে, আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাইছি।
আমার স্বামীকে তোমরা ছেড়ে দাও, আমরা বুঝতে পারিনি এটা তোমার কুয়ো, আমরা কখনো আর তোমার কুয়োয় জল খাবো না। আমার স্বামীকে তুমি ছেড়ে দাও। ছেড়ে দাও? কখনো না।
তারপর ডাইনি টোনাকে মুখে ভরে একেবারে গিলে খেয়ে নেয়।
না না না, এটা তুমি করতে পারো না ডাইনি, তুমি কত বড় আমার ক্ষতি করলে। আমার তৃষ্ণার্ত স্বামী সামান্য জল খাওয়ার জন্য তুমি আমার স্বামীকে আমার কাছ থেকে ছিনিয়ে নিলে। তোমার ভর্তি কুয়ো থেকে আমার স্বামী শুধু এক ফোঁটা জল খেয়েছিল, তার জন্য তুমি এত বড় শাস্তি দিলে। আমি আমি টুনি পাখি ডাইনি তোমাকে অভিশাপ দিচ্ছি, যেমন তুমি এক ফোঁটা জলের জন্য আমার চোখের জল ফেললে, ঠিক তেমনই তুমিও জল না খেতে পেয়ে শুকিয়ে তিলে তিলে মরবে। তোমার এই কুয়োর জল চিরতরে শুকিয়ে যাবে, তুমি এক ফোঁটা জলের জন্য হাহাকার করবে।
এই কথা বলে টুনি পাখি কাঁদতে কাঁদতে উড়ে চলে যায়। আর ঠিক তখনই বিদ্যুৎ গর্জে শুরু হয় মুষলধারে বৃষ্টি।
একটুখানি টুনি পাখি শালাকে ডাইনিকে অভিশাপ দেয়, আমার কুয়োর জল নাকি শুকিয়ে যাবে। কত সুন্দর ঝমঝমাই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আমার ওই এক ফোঁটা জল কুয়োতে আবার ভর্তি হয়ে যাবে। আমি আর এখানে দেরি করবো না, যাই এবার আমি ঘরে যাই।
এই কথা বলে ডাইনি কুড়ো ঘরে চলে যায়। সেদিন সারা রাত ধরে প্রবল বৃষ্টি হয়। আর তার পরের দিন সকালে ডাইনি তার কুড়ো ঘর থেকে বেরিয়ে এসে দেখে তার উঠোন পুরো শুকনো, যেন কয়েক কাল ধরে কোনো বৃষ্টিপাত হয়নি।
এত বৃষ্টি হলো, এতক্ষণ তো ভেসে থাকার কথা।
এই কথা বলে ডাইনি দৌড়ে যায় তার কুয়োর কাছে, আর কুয়োর কাছে পৌঁছে যা দেখে ডাইনি তাতে তার মাথা ঘুরে যায়।
কুয়োতে এক ফোঁটাও জল নেই। কোথায় গেল জল? হঠাৎ আমার গলাটা শুকনো শুকনো লাগছে। ওহ, খুব তৃষ্ণা পাচ্ছে, কিন্তু কোথায় এক ফোঁটা জল নেই।
ঠিক তখনই কিছুটা দূরে হেঁটে যাচ্ছিল এক কাঠুরিয়া দম্পতি।
গিন্নি, যা গরম পড়েছে, আমাকে বাড়ি গিয়ে তুমি লেবুর শরবত করে দিও, আজ অনেক খাটাখাটি হয়েছে।
ঠিক আছে গো, দেব। এবার তাড়াতাড়ি পা চালাও, এবার বাড়ি ফিরে যাই।
ডাইনি সোজা গিয়ে কাঠুরি দম্পতির পথ আটকায়।
এখানে কোথাও জল নেই, আর তোরা কিনা লেবুর শরবত খাবি বলছিস? আমাকে জল দে, না হলে তোদের মুন্ডু চিবিয়ে রক্ত চষে আমার তৃষ্ণা মেটাবো।
ওরে বাবা, এ তো এক ভয়ঙ্কর ডাইনি, আমাদের কাছে এক ফোঁটা জল নেই, আমাদের বিশ্বাস করো, আমাদের ছেড়ে দাও।
আমরা হাত জোড় করছি, ছেড়ে দাও।
তৃষ্ণার্ত ডাইনি কাঠুরি দম্পতির কোনো কথা শোনে না। ডাইনি রক্ত চুষে তাদের তৃষ্ণা মেটানোর জন্য তাদের দিকে এগিয়ে যায়। ঠিক তখনই,
হে প্রকৃতি দেবী, আমাদের রক্ষা করো, এই ডাইনির হাত থেকে আমাদের কি বাঁচাও।
কাঠুরের বউয়ের করুণ মিনতি শুনে প্রকৃতি দেবী তাদের সামনে প্রকট হয় আর বলে,
ডাইনি, তুমি এখনই স্তব্ধ হও, নাহলে আমি তোমাকে শাস্তি দেবো। আমি বড় তৃষ্ণার্ত, আমার কুয়াতে কোনো জল নেই। এ তোমার পাপের শাস্তি। ওই টুনি পাখির অভিশাপে তোমার কুয়োর জল শুকিয়ে গেছে। আমি জল না খেতে পেলে আমি মারা যাব। প্রকৃতি দেবী, আমার ভুল হয়ে গেছে, এই ভুল শোধরানোর কি কোনো উপায় নেই? একটা উপায় আছে। এক জলপরী তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে নদীতে চলে আসে। সে অসুস্থ, তার সেবা করে যদি তুমি সুস্থ করতে পারো তাহলেই তুমি অভিশাপ থেকে মুক্ত হবে। কিন্তু জলপরীকে আমি কি করে রাখবো? আমার কুয়োর জল যে শুকিয়ে গেছে, ঘরে এক ফোঁটাও জল নেই। কাঠুরিয়ে, তোমরা এখন বাড়ি ফিরে যাও, আমি ডাইনির সাথে ওর কুড়ে ঘরে যাব।
যথাজ্ঞা প্রকৃতি দেবী, আপনার অশেষ কৃপা, আপনি আমাদের প্রাণ বাঁচালেন।
তারপর প্রকৃতি দেবী ডাইনির কুটিরের পাশে কুয়োর কাছে যায়।
বায়ু মেঘ জল বৃষ্টি টলমল, ডাইনির কুয়াতে জল জলপরি করে ঝলমল।
এই কথা বলে প্রকৃতি দেবী জাদু করতেই ডাইনির কুয়ো ভর্তি জল ও এক সোনালি জলপরি চলে আসে।
তোমার সেবায় যদি এই জলপরি সুস্থ হয় তাহলে আমি এই জলপরীকে ফিরিয়ে নিতে আসব। আর মনে রাখবে, আর যদি জলপরীর একটু কষ্ট হয় তাহলে এর পরিণাম ভয়ঙ্কর হবে।
এই কথা বলে প্রকৃতি দেবী সেখান থেকে চলে যায়। তারপর ডাইনি বিড়বিড় করে বলে,
তৃষ্ণায় আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমি জল খেতে চাই। এই ব্যাপার, আমি এক্ষুনি তোমাকে জল দিচ্ছি।
ডাইনির কথা শুনে জলপরি জাদু করে ডাইনির সামনে এক ঘটি জল নিয়ে আসে আর ডাইনি মন ভরে জল খায়। জল খাওয়া হয়ে গেলে ডাইনি বলে,
জল পড়ে, আমার খুব খিদে পেয়েছে, তুমি আমাকে মাছ এনে দাও।
ডাইনির কথা মতো জলপরি তার সামনেই এক ঝুড়ি মাছ এনে দেয়। ডাইনি মনের আনন্দে মাছ খেতে খেতে মনে মনে ভাবে,
এই জলপরি আমার কাছে থাকলে কোনো খাওয়ার অভাব হবে না, যা চাইছি তাই সঙ্গে সঙ্গে এনে দিচ্ছে দেখছি। আমাকে এই জঙ্গলে আপেল এনে দেবে, আমি আপেল খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে জলরাজ্যে ফিরে যাব। আমার জাদু করা আপেল খেলেই আমি সুস্থ হব না, এই জঙ্গলে সৃষ্টি করা প্রকৃতি দেবীর আপেল খেলেই আমি সুস্থ হয়ে যাব। মনে হচ্ছে জলপরীটা এবার হাতছাড়া হবে, একে যেতে দিলে চলবে না, বরং আমি একে দড়ি দিয়ে বেঁধে রাখি।
কুয়োর জলে থাকা জলপরীকে দড়ি দিয়ে বেঁধে তাকে খুঁটোর সাথে বেঁধে রাখে।
আমাকে এভাবে বেঁধে রাখলে কেন? আমার খুব কষ্ট হচ্ছে, আমার বাঁধন খুলে দাও। তবে এভাবেই বাঁধা থাকবে, আর আমি যা চাইবো তাই এনে দেবে।
ডাইনি মাছের ঝুড়ি নিয়ে কুয়ো ঘরে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। প্রকৃতি দেবীর কথা মতো জলপরীকে সুস্থ করার বদলে ডাইনি জলপরীকে কুয়োতে দড়ি দিয়ে বেঁধে শোষণ করতে থাকে। হঠাৎ একদিন প্রকৃতি দেবী জলপরীকে দেখতে সেখানে আসে আর এমন কাণ্ড দেখে প্রকৃতি দেবী রেগে গিয়ে তাকে বলে,
জলপরীকে আমি তোমার কাছে দিয়ে তোমার লোভের পরীক্ষা নিচ্ছিলাম, কিন্তু তুমি তাও শোধরালে না।
আমি তোমাকে কঠিন শিক্ষা দেব।
প্রকৃতি দেবী তার জাদুদণ্ড দিয়ে ডাইনিকে একটি খাঁচায় বন্দি করেন। আর কুয়োতে বন্দি সোনালি জলপরী একটি পরী হয়ে কুয়ো থেকে বেরিয়ে আসে আর কুয়ো আবার আগের মতো জলশূন্য হয়ে যায়।
প্রকৃতি দেবী, এই ডাইনি বড় লোভী, বড় দুষ্টু। আমি এই ডাইনিকে খাঁচা বন্দি সহ কুয়োর ভিতরে বন্দি করে রাখবো, যাতে আর কোনো প্রাণীর কোনো ক্ষতি করতে না পারে। যখন ও নিজের ভুল বুঝতে পারবে, ওই কুয়ো আবার জলে ভর্তি হয়ে যাবে আর ওই খাঁচা জলের উপর ভেসে আসবে, আর তখনই ডাইনি মুক্ত হবে। না হলে ওই ডাইনি চিরকাল ওই কুয়োতে বন্দি থাকবে।
এই বলে খাঁচায় বন্দি ডাইনিকে ওই জলশূন্য কুয়োর ভেতর বন্দি করে রাখে।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।